কামাইছেন না?
ভাবি তো স্বর্ণের চেন পরছেন দেখি, লাল টুকটুকা শাড়ি পরছেন।
হ্যাঁ, বিদেশ বিদেশ যারা করে স্বর্ণ করে, কিন্তু ভাবি আপনার শরীর একবারে কাবু হয়েছে, শুকাইছেন,
হ্যাঁ।
মানে
মানে একবারে শুকিয়ে গেছেন গা, মনে হয় অত্যাচার বেশি হয়েছে।
আব্বারে বারে বারে কইলাম যে আব্বা এত বছর পরে বিদেশ থেকে আইতেছি, তুমি একটু আগে আইসো, তা আসলো না। আমার টেহা সবার স্বাদ লাগছে, একটু আগে আসবার কইছি, আর নানান কাহিনী করলো, অসুস্থ এইটা ওটা নানান কাহিনী। অথচ টেহার দরকার হইলে আগে আমারে ফোন দেয় যে টেহা পাঠা টেহা পাঠা, খালি টেকার দিকে খেয়াল আছে, আমার দিকে কারো খেয়াল নাই। মরলাম না বাঁচলাম সেদিকে কারো কোনো নজরই নাই।
বন্ধু দেড় চেস করি,
কি এর আবার সিয়ার্স করবো? সিয়ার্স বিড়ি মতো হয়ে গেছে এখন সিয়ার্স।
চেস ওই গে ওই গে, তাও তো একটা চেস খালাম।
এটাই বলবি না ওই স্কুলে যাওয়ার রাস্তা রোডে যাবি?
ওরে স্কুলে নিয়ে গেঞ্জাম,
স্কুলের অনেক রাস্তা রোডে গেলে স্কুল থেকে ফিরে হেগনে দুই একটা রেজলামি কথা কই হামু।
ওই ফাঁকড়া সেরে যে সেরে যে প্রেম টেম করছে হেরাই যে ফাঁকড়া বাজাবো না, ওইটার ইফটিজেন করুন।
হ্যাঁ, তাইলে এখন এনে কি সেরে আবো কি বইরা সেরে আইলে তুই আবি যাবি কবি?
আপনি আপনি আমগো রাশি হলে কন্যা রাশি আবো।
হুম, তোর কোন রাশি আমার কুত্তার রাশি।
হ্যাঁ কি
কি অবস্থা? বৃষ্টি পাবি নাকি?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভাবি তোমার কেউ আনতে যায় নাই?
না আব্বারে কইছিলাম, আব্বা তো আনতে গেল না।
আচ্ছা ঠিক আছে। বিদেশে যে ভাবি কি করছো, মানে ওই যে ক্লাবে নাচ টাচ করছো নাকি?
আরে না পাগল, আমি কি লাভে নাচমু কেমন, আমি কি শিক্ষিত নাকি? আমি তো মানুষের বাড়িতে কাম করছি, ঝাড়ু টাড়ু দিছি, হাড়ি পাতিল মারছি, পোলাপান রাখছি।
মানে বাড়িতে কাজ করছো, পোলাপান রাখছো?
হ।
কিন্তু ভাবি আমি তো শুনছি যে মহিলারা যদি বিদেশ যায় তাহলে কি খারাপ কাজে যায়।
আরে পাগল কি যে কও না, হাতের পাঁচটা আঙ্গুল কি সমান কও? বাংলাদেশে যেরকম ভালো মন্দ আছে ওই দেশে ওই রকম আছে। যে খারাপ হইতে চায় সে নিজের ইচ্ছায় খারাপ হয়, আর যে ভালো কাজ করবার চায় সে ভালো কাজ করে।
কেন? ওই যে আমাকে এলাকায় কিছু কিছু মানুষ আছে, মাইয়েরা যদি বিদেশ থাকে কয় অমুকের মাইয়া তো বিদেশ থাকে, বিদেশ থেকে নষ্টামি করে।
মানুষের তো কত কথাই কয়, চামড়ার মুখ দিয়ে মানুষ তো কত ধরনের কথাই কয়, মানুষের মুখ তো আর বন্ধ করা যাবে না।
যাক ভাবি, তাইলে আমি বুঝলাম যে বিদেশ যাইয়া সবাই খারাপ কাজ করে না, ভালো কাজ আছে।
অবশ্যই।
তাইলে ভাবি আমিও যাবো, এবার গেলে আমার নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আইসো বিকালে।
তাহলে যাও। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দেখছো মানুষ কি ভুলভাল বুঝায়, কয় বিদেশ যায় নাকি বলে মাইয়ারা খারাপ কাজে যায়, এটা করে সেটা করে। কিন্তু এই যে ভাবি কত বছর বিদেশ করে আইলো, ভালো কাজই তো ছিল, আমরাই ভুল বুঝি।
এখন তো কোনো খবর দিন না, মনটা কে
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাবি?
ওয়ালাইকুম আসসালাম।
বিদেশ থেকে আইলেন?
ভাবি কেমন আছেন?
এই তো
বিদেশ থেকে আইছেন যদি এত ছোট ব্যাগ কে বড় ব্যাগ আনবেন না?
বড় ব্যাগ আনার প্রয়োজন পড়ে না তাই আনি নাই, ছোট
বড় ব্যাগে অনেক জিনিসপাতি আনবেন, কম্বল আনবেন, মুড়া কম্বল আনবেন, সামনে শীত আইতেছে, জামাই নিয়ে হওয়ার লাগবো না।
কম্বল টম্বল যা পাঠানো তা আগেই পাঠাইছি।
ও আগে এবার পাঠাবেনই তো, দামিটা বাড়াইছেন না?
হ্যাঁ দামিটাই তো পাঠাইছি, মোটা মোটা তো পাঠাইছি কম্বল।
দামি তাই তো পাঠাবেন, টেহা তো আর কম কামেন নাই তাই না? ভালো কামাইছেন না?
ভাবি তো স্বর্ণের চেন পরছেন দেখি, লাল টুকটুকা শাড়ি পরছেন।
হ্যাঁ, বিদেশ বিদেশ যারা করে স্বর্ণ পরে, কিন্তু ভাবি আপনার শরীর একবারে কাবু হয়েছে, শুকাইছেন,
হ্যাঁ,
মানে
মানে একবারে শুকিয়ে গেছেন গা, মনে হয় অত্যাচার বেশি হয়েছে মনে হয় না।
কামের খুব চাপ আসাল নাকি আপনার বিদেশে? চাপ যদি বেশি,
মানুষের বাড়িতে কাম করছি, কামের তো চাপ থাকবে, কাম না করলে কি আর হেরা বেতন দিব?
কাম তো বাড়িতেই করে, বাড়িতেই করে কাম।
বাড়িতে কাম তো বাড়িতে, বাইরে কোনো কাম করে মানুষে?
আপনি কি সুদানি কোম্পানিতে গেছিলেন?
আচ্ছা আমি যাই গে।
এই শুনেন, এতদিন পর বিদেশ থেকে আইছেন, আপনার কাছ থেকে আমরা একটু অভিজ্ঞতা নেই, যদি মিল মতো যদি পরে আঙ্গ বউ করে বিদেশ পাঠামু, আপনার নাগাল যাবো, যাইয়া নানান রকম দেশের মানুষের নাগে চইলে পয়সা বাড়াবো, হেঙ্গে দিয়ে আমরা বিড়ি খামু।
ভাবি শুনেন,
আচ্ছা অনেকক্ষণ যাবত দেখতেছি আপনারা এই দুইটা মানুষ, আপনাকে মুখে যা আসতেছে আপনারা তাই কইতেছেন, আপনারা কিন্তু আমাকে ছোট করতেছেন।
না, আসল কথাটা আসল কথাটা যেটা কইবার চাইতেছি, এই যে বিদেশ যায় যে টাকা কামাইতেছেন, আপনার বিদেশ যাওয়ার লাগবো না, ওইভাবে যদি কামান বাংলাদেশে যাও কামিয়ে হারবেন, আমরাও দিমু, আঙ্গ বন্ধু বান্ধব আছে, আমরা দিমু। আমরা
হ্যাঁ কয় টাকা নেবেন আপনি?
কথাবার্তা যা কন সাবধানে কইন, আবারও কইতেছি।
বরাবর।
আম করে এলাকার মতো আমি হলাম ডোনার, আমার আমার
এই চর মারেন কি আপনি?
হ্যাঁ
আপনি এত পাওয়ার দিতেছেন, বিদেশ করে আছেন, কি করছেন না করছেন জানি না।
কি করলেন আপনি? আপনি কি করলেন? এখন কাম করলেন আপনি খুব খারাপ করলেন। কি করলেন এটা?
আচ্ছা বিদেশ
বেদব গুলাই তোকে ঘরে মা বোন নাই? হ্যাঁ, আরে আমরা প্রবাসীরা যদি বিদেশে না যাইতাম কি কইরা খাইতি?
তাই কি?
এই যে বাংলাদেশে যে বয়া বয়া খাস, এতদিনে বাংলাদেশ বাংলাদেশ থাকতো না, বুঝোস নাই? বাংলাদেশ বিক্রি করা হয়ে যেত।
হুম,
এই প্রবাসীরা বিদেশ যায় মাথার ঘাম পায়ে ফেলাই দেয়, ভালো আসোস, আবার বড় বড় কথা কস, তাই না? যে বিদেশ যায় কি করছি টেহা দিবি না? জানোস আমি কি করছি বিদেশ যায়?
কি করছেন?
খারাপের দলের রাজানি কম করাই। তোরা কি মনে করস বিদেশ যারা যায় তারা খারাপ কাম করে? হ্যাঁ, তারা খারাপ কাম করে?
কোন কি করছেন
আমরা তো মনে করছি মহিলা মানুষ বিদেশ গেলে মানে খারাপ কামই করে না।
যা দেখছাস, যা দেখছাস না যা দেখে তাহলে আবুল তাবুল কথা কস কি লিগে? হ্যাঁ, তোরা কি মনে করস আমাকে ইজ্জত নাই, আমাকে মান সম্মান নাই, আমাকে শরীরের দাম নাই? আমরা জেনে হেনে যা হইয়া পড়ি, জেনে হেনে মানুষের কাপড় খুলে দেই।
বন্ধু? আই গেলাম বন্ধু, আমি আমি আই গেলাম। তুই থাক।
এই খারাপ কোন যাস শুনবি না?
কি কি
বিদেশ যা কয় জায়গায় কাপড় খুলছি, কয়টা পোলাহান ফেলাইছি, এগুলা শুনবার মন চায় না?
আমরা কি কা
পাঠাবি তোর বউরে, পাঠাবি না তোর বউরে এবার নিয়ে যাবো।
ওটা কইছে কি কাপড় খোলার কথা কইছি?
আসলে আমরা তো বিদেশ সম্বন্ধে তো বুঝি না, আসলে বিদেশ মহিলারা কি কাম করে এটা আমরা বুঝি এখন।
এই যে তোরা বারবার কইতাছস বিদেশ যে ওইটা করছিস ওইটা করছিস, এই বাংলাদেশের মেয়ে মানুষ কি খারাপ হয় না রে? হ্যাঁ, বাংলাদেশে যেরকম খারাপ জায়গা আছে বিদেশেও খারাপ জায়গা আছে, বাংলাদেশে ভালো জায়গা আছে বিদেশেও আছে। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না সেরকম সব দেশের মানুষ এক না, সব দেশেই ভালো মন্দ আছে। ওই দেশে বড় বড় ফ্যাক্টরি আছে, ওই দেশে কোনো গরিব মানুষ নাই আমাকে বাংলাদেশের মতো। এর জন্য বাংলাদেশ থেকে মানুষ যায় যায় কাম করে। আমি ওই দেশে যা মানুষের বাসায় কাম করছি, কত কত মহিলারা আছে মাদ্রাসায় কাম করে, ওই জায়গায় বড় বড় ফ্যাক্টরি আছে, ক্লিনিক আছে, রেস্টুরেন্ট আছে, দুনিয়ার কাম। ওই দেশে কি কামের অভাব? যে ভালো থাকবার চায় হে ভালো কাম করে, আর যে খারাপ হবার চায় হে খারাপ হয়। এটা কি বাংলাদেশ হয় না? হ্যাঁ,
দেখলাম চলটি দেখলাম, আমি আসলে ভুল করছি। চুরি চুরি চুরি।
এখনো সময় আছে, ভালো হয়ে যাস, ভালো হইতে পয়সা লাগে না, বুঝোস নাই?
খালি আপনি কইলে আপনি কল বেদবি করছেন, আমি কোন খবরটা বেদবি করি নাই।
দোষটা দোষটা আসলে আমাগরেই, কারণ না বুঝে নিয়ে আমরা এক কথা কইয়া হইছি। আমরা তো মনে করছি বিদেশ যা যায় খারাপ কাম ইবান করে, কিন্তু এর এর কথা আজকে বুঝলাম যে বিদেশ সবাই খারাপ কাম করে না, উনি মহিলারা যাইয়া ভালো কাম করে উঠে হ্যাঁ কামায়।
হ্যাঁ আমরা তো তাই মনে করছি আসলে। হ্যাঁ মহিলারা যে হারে ভালো কামা কামা ভালো কাম করে এটা বুঝছি, কিন্তু কামটা কিন্তু খারাপ হইলো।
তো এই জিনিসটা না বুঝা বিদেশ থেকে যারা আহে, প্রবাস থেকে যে সমস্ত মহিলা বাংলাদেশে আহে, এগুলো উল্টো পাল্টা কথা কওয়া যাবে না।
হুম হ্যাঁ এরকম করে উল্টা পাল্টা কথা কবেন না, উল্টা পাল্টা কথা কইলে মনের মধ্যে খবরটা দুঃখ হয়।